অল্প উপকরণে ঘরে একটা ডিম দিয়ে দুইটা মোগলাই পরোটা বানিয়ে নিলাম। বেশি কিছু লাগেনি, জাস্ট একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর অল্প পরিমাণে ময়দা দিয়ে আমি জাস্ট দুইটা মোগলাই বানিয়ে নিয়েছি। আর মোগলাই কাটার শব্দ শুনলেই বুঝতে পারবেন যে মোগলাইটা কতটা পারফেক্ট হয়েছে। সাথে লেয়ারগুলো তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে কতটা ভালো হয়েছে। তো সন্ধ্যা এরকম বাহির থেকে আসলে আনহাইজেনিক খাবারগুলো কিনে না এনে বাসায় যদি রেগুলারই কোনো না কোনো নাস্তা তৈরি করে খাওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু নতুন নতুন জিনিস শেখার আগ্রহ বাড়ে, আর সাথে সন্ধ্যার নাস্তা বা যে কোনো সময় একটা নাস্তা রেডি হয়ে গেল। আর সাথে যেহেতু রেগুলার ভিডিও বানাই, সো ভিডিওটাও কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।